কোরআনুল কারীমে পাঁচটা বিষয়কে আল্লাহ তাআলা গোপন রেখেছেন, এই কথা তিনি বলেছেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এক নাম্বার, কিয়ামত কবে হবে দুনিয়ার কেউ জানে না। কে জানে? জোরে কে জানে? কে? আল্লাহ। দুই নাম্বার, কোন জমিনে কখন বৃষ্টি হবে পৃথিবীর কেউ জানে না। কে জানে? এক সময় দেখা যায় এখানে খুব বৃষ্টি, স্ট্যান্ডে গেলে দেয় বৃষ্টি নাই। হয় কি হয় না? হয় কি হয় না? তিন নাম্বার, মায়ের পেটের মধ্যে ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা, এটা কি পাগল নাকি জ্ঞান সম্পন্ন, পৃথিবীর কেউ জানে না। জানেন কি? উন্নত চিকিৎসা বিজ্ঞান আলট্রাসোনোগ্রামের মাধ্যমে পেটের মধ্যে ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা বলতে পারে। তবে তখন বলতে পারে যখন কোনো কিছু করা যায় না। যদি জানতো তিনটা মেয়ের পরে চার নাম্বারটাও মেয়ে আসতেছে, তাহলে ওরা আসতে দিত না। কথা বলেন ঠিক কি না? এমন সময় জানে যখন কিছু করার ক্ষমতা থাকে না। চার নাম্বার, আগামীকাল আমার নসিবে কি আছে, আমার ভাগ্যে কি আছে, আমার তকদিরে কি আছে জানি না। কে জানে? আরো জোরে কে জানে? আল্লাহ জানে। আল্লাহ আগামীকাল আমার নসিবে কি আছে জানি না, আমার আল্লাহ জানে। সর্বশেষ পাঁচ নাম্বার, আমার মৃত্যু আমার মরণ কখন কোন জায়গায় হবে জানি না, আল্লাহ জানে। মরণটা যদি লেখা থাকে সাভার গিয়া হবে, তাহলে গাড়ি ভাড়া করে ওইখানে গিয়া মরা লাগবে। মরণটা যদি ঢাকায় গিয়ে থাকে তাহলে গাড়ি ভাড়া করে বাসে নিবে না, সিট নাই, জোর করে চিনিস আমারে আমি কে নিবি না, একেবারে ক্ষমতা দেখায় বাসের মধ্যে উঠে, ওই বাসটা যে অ্যাক্সিডেন্ট করে লোকটা মারা যায়। যদি মরণটা লেখা থাকে দেশের মাটিতে নয় বিদেশের বাড়িতে, তাহলে বিমানে চড়ে গিয়ে ওই দেশে মরা লাগবে। আমি জানতে চাই, লাখ লাখ টাকা খরচ করে বাংলাদেশের মা বাবারা সন্তানরে বিদেশে পাঠায়, পাঠায় কি পাঠায় না? অনেক সন্তানের লাশ বাড়িতে আসে, গ্রামে আসে। আমি জানতে চাই আমার বাপ ভাইয়েরা, বাংলাদেশের কোন মা বাপ যদি জানতো পোলারে বিদেশে পাঠাইলে ওইখান থেকে আমার বাজানের লাশ আসবে, খোদার কসম দুনিয়ার মা বাপরা বলতো, বাংলাদেশের মা বাপরা বলতো, বাজান রে বিদেশে যাওয়া লাগবে না, টাকা লাগবে না, তোরে ভিক্ষা করে খাওয়াবো, তাও তুই এই দেশে যাস না। কারণ মা বাপ চাই না তার পোলাটা ওই দেশে গিয়ে মারা যাক, ঠিক কি না?
হায়াত লেখা কপালে কপালে, মরণ লেখা পায়, যার যেখানে মরণ রে ভাই সে সেখানে যায়, যার যেখানে মরণ রে ভাই সে সেখানে যায়। দুনিয়ার যত কাফের বেঈমান ইহুদ নাসারা আছে বাবা, কবর হাসর মিজান পুলসিরাত জান্নাত জাহান্নাম বিশ্বাস না করলেও মরা লাগবে, এটা বিশ্বাস করে কি করে না? করে কি করে না? আমরা অনেকে মরণ রে দূরে মনে করি, না রে বাবা না, মরণ দূরে না, মরণ কিন্তু খুব নিকটে। নবীজি বয়ান করতে গিয়ে বলেন, ও আমার সাহাবীরা রে, এক চোখ থেকে আর এক চোখ কি অনেক দূরে নাকি সাভার আর বাইপালের মতো নাকি না? এক চোখ থেকে আর এক চোখ খুব নিকটে। আমার রসুল বলে, সাহাবীরা রে, মরণ কিন্তু এর চাইতেও আরো নিকটে। আজ মরলে কাল দুই দিন, এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হয়ে যাবে সব রং তামাশা, ঠিক কি না? রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা প্রাণীর মৃত্যু হবে, আবার সুম্মা ইলাইনা তুরজাউন, আবার আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আমার বাব্বায়েরা, রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলে, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আমার আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা জাতির একটা নির্দিষ্ট সময় আছে, মানে মরার সময় আছে। মরণের সময় যদি হয়ে যায়, এক সেকেন্ড আগেও মরণ আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। আজরাইল ভুল করে একজনের জান বের করতে এসে আর একজনেরটা করবে না। আল্লাহু আকবার বলেন না। তবে আমরা কেউ মরতে চাই না বাবা। ওই দেখেন না, অনেক ছেলেরা মা বাবার গলার মধ্যে পাড়া দিয়ে মোটরসাইকেল কিনে, কিনে কি কিনে না? ছেলে ঘর ঘরের দরজা লাগাইছে, বাইরে হয় না, খাবার খায় না। কিরে বাজান তোর কি হয়েছে, খাস না কেন, বাইরে আস না কেন? হুন্ডা না কিনা দিলে আমি খামো না, আমি এটা করুম না সেটা করুম না। বাপ মা কি করবে? স্কুল কলেজ যাওয়া বন্ধ করছে, বাবা মার কাছে নাই টাকা, দাঁড় দেনা কইরা তারপরে দেয় তাকে বাইক কিনা। আমি জানতে চাই, এই বাইকাররা কি এই ট্রাকের নিচে যায় না, বাসের নিচে যায় না? বাসের নিচে গিয়া একেবারে টুকরা টুকরা হয়ে যায়, টুকরা টুকরা হয়ে যায়। বাইপালের ভাইয়ের, আমি জানতে চাই, কেউ যদি জানতো মোটর সাইকেল চালাইতে গিয়ে আমি মইরা যাবো, খোদার কসম তারে রশি দিয়া বেঁধেও কেউ হুন্ডার উপরে উঠাইতে পারতো না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কারণ আমরা কেউ মরতে চাই না।